কাজকে আমরা ভালো কাজ হিসেবে জেনে করি, সেটা আমাদের মালিক আল্লাহর কাছে ভালো কাজ হবে তখন যখন সেই কাজটা আল্লাহর নির্দেশ মতো হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হবে। আদেশ হবে আল্লাহর, পদ্ধতি হবে নবীজির, তাহলে সেক্ষেত্রে সেটা আল্লাহর কাছে ভালো কাজ হিসাবে বিবেচিত হবে। এখন যদি নির্দেশ আল্লাহর না থাকে কোনো বিষয়ে, কিন্তু সেই কাজটা করার সময় এই টাইপের কাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মেনে করি, তাহলে সেটাও ভালো কাজ হবে না। আবার আল্লাহর নির্দেশটাই পালন করতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি না, সেটা কার পদ্ধতিতে? অন্য কোনো মানুষের পদ্ধতিতে, অন্য কোনো নিয়মে, সেটাতে রাসূলের নিয়ম নাই, হাদিসের নিয়ম নাই। এরকম কোরআন এবং হাদিস ছাড়া ইসলামের নাম দিয়া মন গড়া কিছু কাজ আমরা টুকটাক করি কি করি না? এই যে ইসলামের নাম দিয়া টুকটাক অন্যান্য কাজ করি যেগুলো আসলে কোরআনে নাই, যেগুলো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে পদ্ধতিতে নাই, সেগুলো হয়তো আমার বাপদাদার নিয়মে আছে, আমার পীর সাহেবের নিয়মে আছে, আমার দিনী ভাইয়ের নিয়মে আছে, আমার এলাকার নিয়মে আছে, কিন্তু কোরআনের নিয়মে নাই। তখন সেই কাজটা হয় বেদাত। সেটার নাম কি হয়? বেদাত মানে দাঁত ছাড়া, মানে এটার গোড়া নাই, কোরআন বা হাদিসে এটার কোনো ভিত্তি নাই, সেটাকে বলা হচ্ছে বিদআত। এটা বাংলা বেদাত না, আরবি বিদআত মানে হলো ইসলামের মধ্যে নকল জিনিস। ইসলামের মধ্যে আসল আর নকল দেখতে অনেক সময় কাছাকাছি হয় না, কিন্তু নকল তো নকল, আসল তো আসল, একটার সাথে আরেকটার কোনো তুলনাই চলে না, কিন্তু দেখতে একরকম দেখা যায়। ইসলামের নাম দিয়ে আমরা অনেক কাজ করি যেগুলো আসলে কোরআনেও নাই, হাদিসেও নাই, এগুলো হলো নকল টাকার মতো, নকল জিনিসের মতো। কথা কি বুঝতে পারছেন? আল্লাহর আদেশ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, এই দুইটা যোগ হলে তখনই আমি সেই কাজকে ভালো কাজ হিসেবে করবো। এই জন্য ইমানদার কোনো কাজকে ভালো কাজ মনে করে যখনই করবে, তার দেখতে হবে এক নম্বরে সেখানে আল্লাহর আদেশ আছে কিনা, দুই নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম আছে কিনা। দুইটার কোনো একটার ঘাটতি থাকলে সেটা ভালো কাজ গোটা দেশের মানুষও যদি করে, কি বলেন, বাপ দাদার চোদ্দ গোষ্ঠী, আঠারো গোষ্ঠী, বিশ গোষ্ঠী, বাইশ গোষ্ঠী যদি করে, গোটা দুনিয়ার মানুষ যদি করে, একেবারে একজন পীর সাহেব, নেককার সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, তিনিও যদি করেন, হবে না। আমাদের একমাত্র মডেল কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এই কথাটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষায় বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। তিনি বলেছেন আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে ব্যক্তি অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, আপনার আবার অস্বীকার করে কে, সে আবার কিভাবে মুসলমান হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে। নামাজ পড়ার সময় আমার নবীজি কিভাবে পড়েছেন, দুরূদ পাঠের সময় আমার নবীজি কিভাবে দুরূদ পড়েছেন। নবীজি দুরূদ পড়ছেন না পড়েন নাই? আমরা যে নামাজে দুরূদ পড়ি, নবীজি পড়েন নাই?
আমরা যে জিকির করি, নবীজি জিকির করেন নাই? তো একজন মুসলমান জিকিরের সময় চিন্তা করবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জিকির করেছেন, তাই না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়েছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দোয়া করেছেন, তিনি কিভাবে অন্যান্য কাজ করেছেন, এগুলো সব সেই নিয়ম অনুযায়ী আমি করব, উনি ছাড়া অন্য কারো নিয়মে করব না। তাহলে আপনারা এখন বলতে পারেন, তাহলে হুজুরদের আর দরকার কি? হুজুরদের দরকার আছে এই ক্ষেত্রে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মটা আমাদেরকে হাদিস দেখে দেখে, কোরআন দেখে দেখে বাতলে দিবেন হুজুররা। এছাড়া হুজুর যদি নিজের মন গড়া একটা পদ্ধতি বলে, হুজুর যত বড়ই হোক সে হুজুরের কথা হবে না। যদি হাদিসের সাথে মিল না থাকে, হুজুর যদি মন গড়া কথা বলে, সেই কথা কি আমরা মানতে পারি? তাহলে আমরা হুজুরও খাঁটি আর অখাঁটি এটা বাছাই করব ওই যে কোরআন হাদিস দুইটা কোষ্ঠী পাথর দিয়া। কোরআন হাদিসের সাথে মিলছে তো মারহাবা, কোরআন হাদিসের সাথে মিলছে নাই তাহলে সেটা আমরা গ্রহণ করতে পারি না। এ বিষয়ে পৃথিবীর কোন মুসলমানের ভিন্ন মত থাকার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ামান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহর কথা মেনে চলে আর নবীজির পদ্ধতি খুঁজে খুঁজে খুঁটে খুঁটে জেনে জেনে মানার চেষ্টা করে যে আমার নবী কোনটা করেছেন, এভাবে যে খুঁটে খুঁটে আল্লাহর আনুগত্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে মহা সাফল্যের অধিকারী হয়ে যায়, মহা সফল হয়ে যায়, চরম সার্থক হয়ে যায়, শেষ হাসি সে হাসতে পারে, কিয়ামতে আখিরাতে তার সাফল্য থাকে চূড়ান্ত। এজন্য চূড়ান্তভাবে যদি সফল হতে চাই, শেষ হাসি যদি হাসতে চাই, যে হাসির পরে আর কখনো মুখ মলিন হবে না, চেহারা কালো হবে না, আপনার কখনো আর ব্যর্থতার গ্লানি আপনাকে পেয়ে বসবে না, যেই সাফল্য হবে জান্নাতের সুসংবাদ পাওয়ার পর। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করবেন, কিয়ামতের দিন বলা হবে অমুকের ছেলে অমুক, তোমার জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো, তোমার জান্নাতের সুসংবাদ তোমাকে দেওয়া হলো। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, ডান হাতে আমলনামা পাওয়া মানে হলো তার সারা জীবনের যে রিপোর্ট বই, এই রিপোর্ট বইটা যখন ডান হাতে দেয়া হবে, ডান হাতে তার রিপোর্ট বই দেওয়ার মানে হলো লোকটা জান্নাতি। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়াতে ক্ষেতের ধান ভালো হয়েছে, ফসল ভালো হয়েছে, দোকানে কাস্টমার ভালো আসছে, বেচা কিনা ভালো হয়েছে, চাকরিটা হয়ে গেছে, প্রমোশনটা হয়ে গেছে, বিয়েটা যেখানে করতে চাইছেন সেখানে ব্যাটে বলে হয়ে গেছে, গাড়িটা হয়ে গেছে, বাড়িটা হয়ে গেছে, এগুলো সবগুলো সাফল্য। কিন্তু এই সফলতা এটা চূড়ান্ত সফলতা নয়। গাড়িটা হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যে মারা যাবেন না, আপনি বিপদে পড়বেন না, তার কোনো গ্যারান্টি। আপনার দোকানে বেচা কিনা ঠিক মতো হয়েছে, কিন্তু সেই বেচা কিনা হওয়ার টাকাটা সেফে নিরাপদে আপনি জমা করতে পারবেন, তার কোনো গ্যারান্টি।
আপনার যেখানে বিয়ে করতে চেয়েছেন বেটে বলে সেখানে বিয়ে হয়ে গেছে, কিন্তু বিয়ে হলেই যে সেখানে সুখ হবে তার গ্যারান্টি আছে? আপনি ফলাফল চাইছেন যেরকম হওয়ার কথা, পরীক্ষা দিয়েছেন, আশা করেছেন সেরকম ফলাফল হবে, ফলাফল সেরকম হয়েও গেছে, কিন্তু এই ফলাফল ভালো হওয়াতেই যে আপনি ভালো কলেজে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন বা চাকরি হবেন তার গ্যারান্টি। আপনার আপনার চাকরি হয়ে গেছে কোনো এক জায়গায়, চাকরি হওয়ার পর আপনি বেতন টেতন পেয়ে হাসি মুখে সুখে সংসার করবেন, এর গ্যারান্টি চাকরি হওয়ার পরও বহু মানুষ দৌড়ের উপরে আছে না নাই? আপনার প্রমোশনের জন্য বহুদিন অপেক্ষা করছেন, দোয়া দরুদ পড়ছেন, দান সাদাকা করছেন, কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলছেন, আল্লাহর কাছে চাইছেন, প্রমোশনটাও হয়ে গেছে, হয়ে গেছে দেখেই যে আপনি সুখী হয়ে যাবেন তার গ্যারান্টি। এই পৃথিবীতে প্রতিটা অর্জনের পর একটা হারানোর ভয় থাকে। এই জন্য এই পৃথিবীতে মানুষ শেষ হাসি হাসতে পারে না। কত মানুষ দেখবেন আর হাসি খুশি সে কিছু একটা পাইছে, এরপর দেখা যাবে একটা কান্না শুরু হয়ে গেছে, আছে না নাই? ভাইরা আমার, সন্তান হয়েছে খুব খুশি, এরপর দেখা গেল প্রতিবন্ধী, তাহলে এই খুশিটা গ্লানিতে রূপান্তরিত হলো কি হলো না? একমাত্র যেদিন আমরা শুনতে পাবো যে আমাদের মালিক আমাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের যত ভুল ত্রুটি ছিল বান্দা, বহুবার আমার কাছে ক্ষমা চেয়েছ, চোখের পানি ফেলেছ, ইস্তেগফার করেছো, যাও সব মাফ করে দিলাম এবং তোমাদেরকে আজকে জান্নাতের চাবি দিয়ে দিলাম। এই কথা যেদিন মানুষ শুনতে পাবে, ওর পর থেকে অনন্ত অনাদি অসীম কাল পর্যন্ত আর কখনো তার ব্যর্থতার গ্লানি তাকে পোহাতে হবে না। এই সাফল্য কেউ কেড়ে নিতে পারবে না, এই সুখ কেউ ছিনিয়ে নিতে পারবে না, এই সুখ চলে যাওয়ার আশঙ্কা থাকবে না, এই হাসি কখনো মলিন হবে না, এই মুখ কখনো অনুজ্জ্বল হবে না, এরপরে আর দুঃখ কখনো স্পর্শ করবে না। দুঃখ কাকে বলে সেটা আর কখনো সে দুঃখের সাথে দেখা হবে না। এটা হলো শেষ হাসি, এটা হলো চূড়ান্ত হাসি। আল্লাহ বলেছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, এটাই হলো মহা সাফল্য, এটাই হলো চূড়ান্ত সাফল্য। এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা শুনবে আর জান্নাতে যাওয়ার সংবাদ শুনে যাবে, সে ব্যক্তি চূড়ান্তভাবে সফল কাম হয়ে যাবে। ও আরশে আজিমের মালিক, আপনি আমাদের সবাইকে সে শেষ হাসি হাসা মানুষগুলোর কাতারে শামিল করে নিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের আঙিনা এরকম একত্র হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে আমাদের কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়েন। আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনার হুকুমকে আপনার নবীর তরিকা অনুযায়ী, সুন্নত অনুযায়ী, আপনার নবীর পদ্ধতি অনুযায়ী আমলের তৌফিক দিয়েন। আল্লাহ ইসলামের নামে ভেজাল আমল, নকল আমল, দুই নম্বর আমল, বেদাত আমল থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ভাইরা আমার, তাহলে আমরা শেষ হাসি যদি হাসতে চাই আল্লাহর ভাষ্য অনুযায়ী, আল্লাহর আয়াত অনুযায়ী, ওমাইয়ুতি'র রাসূল ওমাইয়ুতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, মহা সাফল্য এটা অর্জন হতে হলে আল্লাহর কথা শুনতে হবে, আর কার আনুগত্য করতে হবে? রাসূলের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ এবং রাসূলের আনুগত্যের বাইরে কোন আলেম, কোন হুজুরের আনুগত্য যদি আমরা করি, সেটা হবে কোরআন এবং হাদিসের আলোকে যখন তারা আমাদেরকে ডাকবে তখন আমরা তাদের আনুগত্য করব ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি যদি একটা উপমা দেই তাহলে বুঝতে সুবিধা হবে। ভালো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তখন যদি সেটা আল্লাহর হুকুম অনুযায়ী হয়, নবীজির সুন্নাত অনুযায়ী হয়, তখন একটা ঘাটতি থাকলে হবে হবে। আসেন এবার আমরা একটু উপমা দেই যে আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাত। গরু এবং ছাগল জবাই করে খাওয়া হালাল নাকি হালাল না? হালাল। যেহেতু হালাল, সেহেতু এই গরু জবাই করার অনুমতি আছে, আল্লাহর হুকুম আছে খাওয়া। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিক। এই যে হারাম কয়েকটা জিনিসের উল্লেখ আল্লাহ করেছেন, এছাড়া বাকি সব মান তোমাদের জন্য আল্লাহ বলেছেন হালাল। তো এর বাইরে বাকি সব যে হালাল আল্লাহ করেছেন, এর মধ্যে গরু ছাগলও আছে। তাহলে আল্লাহ তাআলার হুকুম আছে গরু খাওয়া, গরুর গোশত, খাসির গোশত, মুরগির গোশত, এগুলো খাওয়া আল্লাহর হুকুম আছে। কিন্তু এটা জবাই করতে হবে নবীজির পদ্ধতি অনুযায়ী। বুঝেন নাই কথা? এখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা, এটা কার নিয়ম? নবীর নিয়ম। যদি সেটার নির্দেশও আল্লাহ করেছেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নির্দেশ, আল্লাহর নাম নেওয়া হয়েছে যে পশু জবাই করো ওটা খাও। তো নবীজি আমাদেরকে দেখাইছেন কিভাবে আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে। তাহলে আল্লাহর নির্দেশ আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দুটো একত্র হয়েছে, ওটা খাইতে পারবো, তাই না? আল্লাহ। এবার আসেন, আল্লাহর নির্দেশ নাই, নবীর তরিকা আছে, ভালো করে বুঝেন। আল্লাহর নির্দেশ নাই, জবেটা একেবারে নবীজি যেভাবে করেছেন সেই বর্ণনা অনুযায়ী করছেন। ধরেন একটা কুকুর ধরে এনে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একেবারে রগ যে কয়টা দরকার কাটা সে কয়টা কাটছেন, সব সুন্দর মতো কাটছেন, পশ্চিম দিকে শোয়াইছেন, হ্যাঁ, যেদিকে কল্লা দেন দরকার দিয়েছেন, সব ঠিকঠাক মতো দিয়েছেন, কিন্তু জবাই করছেন কুকুর, হালাল হবে না হারাম হবে? কারণ আল্লাহর নির্দেশ নেই। আবার জবাই করছেন গরু, আল্লাহর নির্দেশ আছে, কিন্তু বিসমিল্লাহ বলেন না, নবীর সুন্নতকে ডিনাই করে দিয়েছেন, ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছেড়ে দিয়েছেন। ইচ্ছাকৃত যদি মুসলমান বিসমিল্লাহ ছাড়ে তাহলে ওই পশু খাওয়া হালাল না। তাহলে আল্লাহর নির্দেশও লাগবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিও লাগবে। অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছাড়া যদি অন্য কোনো পদ্ধতিতে মানুষ ইবাদত করে, এই জবাই করার বিষয়টা তো হালাল হারামের ব্যাপার, ইবাদতের ক্ষেত্রে যদি আসে, জিকির বলেন, তেলাওয়াত বলেন, দরুদ বলেন, নামাজ বলেন, হ্যাঁ, এই যত জিনিস আছে এগুলোতে যদি কবর জিয়ারত বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছাড়া অন্য কারোর পদ্ধতিতে কেউ করে, তাহলে সেটার নাম হলো বেদাত। সেটার নাম কি ভাই?
বেদাত। এই বেদাতটা বোঝার জন্য আমি বলেছিলাম এটা হলো আসল আর নকলের মতো। সুন্নতটা হলো আসল আর বেদাতটা হলো নকল। দেখতে একরকম প্রায় দেখা যায়, তাই না? জিকির, হ্যাঁ, অন্যান্য কাজ কাম মনে হয় একই রকম, কিন্তু একটা কোরআন হাদিসের সাথে মিল আছে, আরেকটা মিল।